প্রিয় বন্ধুরা, আসুন আজ এই ভিডিও থেকে আমরা জানব শান্তির কারণ কয়টি এবং কি কি। শান্তির কারণ হলো তিনটি। কোরআন শরীফের দিকে চোখ বোলালে জানা যায় তিনটি জিনিসের কারণে মানুষের শান্তি আসে। এক নাম্বার, স্ত্রী স্বামীর জন্য শান্তির কারণ হয়। কোরআন শরীফে বলা হয়েছে, আন খলাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছ থেকে শান্তি লাভ করো। সুবহানাল্লাহ। নাম্বার দুই, ঘর মানুষের শান্তির কারণ হয়, এজন্য ঘরকে বলা হয় মাসকান বা শান্তির জায়গা। মানুষ যেখানে বাস করে সেটাই তার ঘর। কোরআনে বলা হয়েছে, আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, আল্লাহ তোমাদের জন্য তোমাদের ঘরে প্রশান্তি রেখেছেন। তিন নম্বর, আল্লাহ তাআলা রাত সৃষ্টি করেছেন শান্তির জন্য। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিতাসকুনু ফীহ, তিনিই প্রভু যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন যাতে তোমরা প্রশান্তি লাভ করো। প্রিয় ভিউয়ার্স, আমরা এ ভিডিও থেকে জানতে পারলাম তিনটি জিনিস শান্তির কারণ। এক নম্বরে আপনার স্ত্রী, দুই নম্বরে আপনার ঘর, আর তিন নম্বরে মানুষের প্রশান্তির জন্য আল্লাহ পাক রাতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।